আপনাদের পছন্দের রাওয়াত থ্রি পিস খুবই কম দামে পেয়ে যাচ্ছেন সালাম ফেব্রিক্স থেকে। পাকিস্তানি মাস্টার কপিটা পাবেন, এই দামে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছে। ইয়েলো কালার, রেড কালার আর সিবিট কালার আর একটা নেব্লু কালার। প্রত্যেকটা কালারই সুন্দর, যে যার যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবেন। নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। এটা হচ্ছে ফার্স্ট লুক, দেখেন অল ওভার কাজ করা থাকবে, গলায় এমব্রয়ডারি ভারীভাবে কাজ করা, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে বাসন্তী কালারের ভিতরে থাকবে, গলায় এবং নিচে অল ওভার সিটে কাজ করা থাকবে, প্রিন্টের ভিতরে থাকবে, নিচে প্যানেল ভারীভাবে কাজ করা, অসম্ভব সুন্দর। যার যেতে ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড়টি পাচ্ছেন, অনেক সফট, ঠিক আছে। আর যার যেতে ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন। সবচেয়ে ভালো লাগবে দোপাট্টা, ভালোভাবে দেখেন, দেখেন দুপাশে কাটওয়ার্ক ভারীভাবে কাজ করা থাকবে, বিশাল বড় না নামার জন্য পাচ্ছে, নিচে প্যানেল ভারীভাবে কাজ করা, ঠিক আছে। ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম টু সেম প্রাইস আছে। যার যেতে ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। নতুন ভিডিও প্রতি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। জামাটার ব্যাক সাইড জলছাপ থাকবে প্রিন্টের ভিতরে, এখানে প্যানেল আর হাতা ফুলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে। এখন যে কালারটা দেখছেন বাস্তবে সেম টু সেম। দোপাট্টার আঁচল দেখেন, দুই পাশে প্রিন্ট হবে, দুই পাশে কাটওয়ার্ক কাজ করা, বড় না নামার জন্য যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে। যার যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইসটা দিচ্ছি মাত্র 1800 টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছে 1800 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালারে থাকবে রেড কালারের ভিতরে থাকবে, অসম্ভব সুন্দর, এটাও ভারীভাবে কাজ করে। এটা হচ্ছে নেক্সট কালার, টার্গেটের মতো সেম টু সেম ভারীভাবে কাজ করে। ওয়াও, অসম্ভব সুন্দর। গলা করা আছে, গলায় এমব্রয়ডারি ভারীভাবে কাজ করা, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, অল ওভার সেটা কাজ করা থাকবে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজের ভিতরে। নিচে প্যানেল ভারীভাবে কাজ করা, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজটা একটু ভারী কাজ করা, অসম্ভব সুন্দর। যার যদি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এখন যে কালারটা দেখছেন বাস্তব কিন্তু same to same, premium quality high quality salwar কাপড় পাচ্ছেন, অনেক সফট প্রিমিয়াম হাই কোয়ালিটির ভিতরে পাচ্ছেন, 100% রংকশ গ্যারান্টি পাচ্ছেন। ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম টু সেম পাচ্ছেন। ওয়াও, রাওয়াত পাকিস্তানি মাস্টার কপিটা পেয়ে যাচ্ছেন। এই দামে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ, সালাম ফেব্রিক্স থেকে পেয়ে যাচ্ছেন। যার যদি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, দোপাট্টা ভালো লাগবে যাবে ইনশাল্লাহ। দেখো এটা হচ্ছে দোপাট্টা, দেখো ধরো এটা হচ্ছে দোপাট্টা, দেখেন বিশাল বড় না, দুই পাশে প্রিন্ট হবে, আঁচলটা অসম্ভব সুন্দর, ভারীভাবে কাজ করা থাকবে, কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা। আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, দেখেন ওয়াও, অনেক ভালো লাগবে যাবে ইনশাল্লাহ। যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে। একটু প্রিমিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটির ভিতরে মাস্টার কপি রাওয়াত থ্রি পিস নিতে চাচ্ছেন তারা এই দেশে নিতে পারেন, খুবই কম দামে পেয়ে যাচ্ছেন সালাম ফেব্রিক্স থেকে। প্রাইসটি দিচ্ছি মাত্র 1800 টাকা। সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি 1800 টাকা। পাকিস্তানি রাওয়াত থ্রি পিস 5 লোক, দেখেন ওয়াও, অসম্ভব সুন্দর। সিকোয়েন্স এমব্রয়ডারি সিধা কাজ করা থাকবে, গলায় ভারীভাবে কাজ করা, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, অসম্ভব সুন্দর। নিচে প্যানেল এমব্রয়ডারি কাজ করা, কাটওয়ার্ক কাজটা অসম্ভব সুন্দর, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড়টি পাচ্ছেন, অনেক সফট, আড়াই গজ পাচ্ছেন। দোপাট্টা ভালো লাগবে, দুই পাশে কাটওয়ার্ক কাজ করা, ভারীভাবে কাজ করা। আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, দেখেন অসম্ভব সুন্দর। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। জামাটা লং 48 আছে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। যার যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন। এটা কিন্তু নে ব্লু কালারের ভিতরে থাকবে, অনেক জোস। প্রাইসটি দিচ্ছি মাত্র 1800 টাকা। সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি 1800 টাকা। এটা হচ্ছে ব্যাক সাইড, সাব প্রিন্ট থাকবে, অল ওভার প্রিন্ট অসম্ভব সুন্দর, নিচে প্যানেল ভালো লাগবে। আর এখানে হাতে কাপড় এসে দেওয়া হচ্ছে, খোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন, যখন বানিয়ে পরবেন অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। খুব সুন্দর, বিশাল সুন্দর, হাই কোয়ালিটির ভিতরে পাচ্ছে। সালোয়ারটি এক কালারের ভিতরে থাকবে, অনেক সফট, আড়াই গজ, অনেক সফট, প্রিমিয়াম কোয়ালিটি, যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে। দোপাট্টা দেখাও, দেখেন দোপাট্টা খুবই সুন্দর, বিশাল বড় না, নামার জন্য দুপাশে কাটওয়ার্ক কাজ করা। আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, দেখেন ওয়াও। যার যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে এখনই যোগাযোগ করে পারেন। বিশাল বড় না, নামার জন্য পাচ্ছে 5 হাত নামার জন্য। মাঝখানে প্রিন্টটা অসাধারণ, যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে। ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম টু সেম পাচ্ছেন। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইসটি দিচ্ছি মাত্র 1800 টাকা। সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছি মাত্র দিচ্ছি 1800 টাকা। আরো জোস, সবারই ভালো লাগে যাবে এই কালারটা। দেখেন নিচে প্যানেল ভারীভাবে কাজ করা, গলা এবং নিচে অল ওভার সিটে কাজ করা থাকবে, গলায় লকেট এমব্রয়ডারি ভারীভাবে কাজ করা থাকবে। সবচেয়ে ভালো লাগবে দুপাট্টা, দুপাশে কাটওয়ার্ক কাজ করা, ভারীভাবে কাজ করা, অসম্ভব সুন্দর, বিশাল বড় না নামার জন্য, এবং প্রিমিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটি সালোয়ার কাপড়টি পাচ্ছেন, অনেক সফট। আর ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম টু সেম পাচ্ছেন, ঠিক আছে। আমি আবারও ক্লোজলি দেখা দিচ্ছি, দেখেন সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। যার যদি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর সবচেয়ে ভালো লাগবে দুপাশের আঁচল, মাঝখানে প্রিন্টের ভিতরে থাকবে, বিশাল বড় ওড়না নামার জন্য। যার যদি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। প্রাইসটা দিচ্ছি মাত্র 1800 টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি 1800 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে back side, back side print হবে, সাব প্রিন্টের ভিতরে থাকবে। আর এখানে প্যানেল অসম্ভব সুন্দর, যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে। হাতা কাপড় এসে দেওয়া হচ্ছে, ফোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আবারও ক্যাটালগটা দেখে দিচ্ছি, সেম টু সেম পাচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।